টোটাল কত টাকা লাগবে এখানে আমরা হিসাব করে দেখেছি, কম করে দুইশো ছয় কোটি টাকা লাগবে শুধু দেনা। তার সঙ্গে যদি এই হাইকোর্টের নির্দেশ মতো সিক্স পার্সেন্ট ইন্টারেস্টটা দেওয়া হয়, এটা হবে দুইশো পঞ্চাশ কোটি টাকা প্রায়। সুতরাং এইখানে এই হলফনামায় যে লুকোচুরিটা করা হয়েছে, শ্রমিকদেরকে বঞ্চনার চিন্তাধারা করা হয়েছে, এরা মনে করছে কি এই ইউনিয়নের যারা আছে তাদেরকে দেওয়ার পরে হয়তো এটা ছলচাতুরি করাটা মানসিকতা তাদের মধ্যে, কিন্তু আমরা ছাড়বো না। আমরা সেই জন্য এই সাতাইশ তারিখ, আগামী সাতাইশে অক্টোবর, এই আগস্ট, আমরা রাজ্যের অর্থ সচিব ওনার কাছে আমরা যাব। কিন্তু এর আগে আমরা অর্থ সচিবকে এবং অর্থমন্ত্রীকে দরখাস্ত করেছি যে আমাদের সঙ্গে একটু কথা বলার জন্য, ডেপুটেশন আমরা চেয়েছিলাম, কিন্তু আজকে পর্যন্ত অর্থ সচিব বা অর্থমন্ত্রী আমাদেরকে সময় দেয়নি। এর আগে মুখ্যমন্ত্রী সহ, এর আগের মুখ্যমন্ত্রী যিনি বিপ্লব দেব মুখ্যমন্ত্রী ছিলেন, ওনাকেও আমরা খুব বিনীতভাবে আবেদন করছি এবং এই ইনভলভমেন্টের কথাটাও আমরা জানিয়েছি ওনার কথা মতো। তারপরেও কিন্তু গত এত বছর যায় সরকার পক্ষ থেকে আমাদেরকে কোনোদিন একটা কথা বলার একটা সুযোগ আমাদেরকে দেয়নি। এটা আমাদের আক্ষেপ।